তথ্য জানার অধিকার অর্থাৎ রাইট টু ইনফরমেশান অ্যাক্ট, যেটি অনলাইনে চালু করা হয়েছে। দেখুন বন্ধুরা, 28/10/2024-এর এই গুরুত্বপূর্ণ অর্ডার যেটা জারি হয়েছিল Government of West Bengal, Office of the Chief Secretary, Nabanna থেকে। এখানে কি বলা হয়েছে? বলা হয়েছে regarding new state online RTI portal, অর্থাৎ অনলাইন RTI portal খোলা হয়েছে, যেখানে সমস্ত কাজ অনলাইনে হবে, অর্থাৎ অনলাইনে RTI করা যাবে। কি বলা হচ্ছে? Madam sir, a new online state portal for preferring RTI application, যারা RTI করতে চান তাদের জন্য এই অনলাইন এই পোর্টাল খোলা হয়েছে। And management thereof is developed as per the order and guideline issue by the Honourable Supreme Court. Supreme Court এ নিয়ে একটি অর্ডার জারি করেছিল এবং সুপ্রিম কোর্টের অর্ডার মেনে তারপর কিন্তু RTI এর জন্য অনলাইনে যেটা পোর্টাল খোলা হয়েছে। This online portal can be access through by RTI tab available on the website of P&AR department. ওয়েবসাইটটা ভালো করে দেখে নিন, এই ওয়েবসাইটে আপনারা পেয়ে যাবেন, যেখানে বলা হচ্ছে যে www.wbpar.gov.in। এই ওয়েবসাইটে গিয়ে আপনারা অনলাইনেই RTI এবার থেকে করতে পারবেন। দেখুন, head of the department are requested to nominate officer who will act as appellate authority of RTI appeals, SPIO and nodal officer in the regard. অর্থাৎ বলা হচ্ছে, ডিপার্টমেন্টকে বলা হচ্ছে, হেড অফ the ডিপার্টমেন্টকে বলা হচ্ছে এখানে অফিসার নিয়োগ করতে, অর্থাৎ যারা কিন্তু এটাকে পরিচালনা করবেন, অর্থাৎ RTI অ্যাপিলগুলো গ্রহণ করবেন, SPIO and nodal officer নিয়োগ করার কথা বলা হচ্ছে। A detail hands on training and orientation for SPIOs and nodal officer will be conducted in due course. এবং যাদেরকে নিয়োগ করা হবে তাদেরকে অবশ্যই ট্রেনিং দেওয়ার কথা বলা হচ্ছে। এই দেখুন, এটার ফলে কিন্তু অনেক সাধারণ মানুষের মানে কাজে লাগবে। তারা বিভিন্ন বিষয়ে তথ্য জানার ক্ষেত্রে অনলাইন আবেদন করতে পারবেন, যেটা আগে ছিল অফলাইনে।